নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল নিজস্ব চ্যানেল বিদ্যাসাগর টেক্সটাইল বাংলাতে আপনাদের আবার স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কি কালেকশন থাকছে? আজকে থাকছে গরমের নিত্য প্রয়োজনীয় জিনিস, শুধু গরম না ঠান্ডাতেও আপনার খুব ভালো চলবে আর সব সিজনে আপনার বিক্রি হবে। কি থাকছে? হাফ টি শার্টের কালেকশন। তো হাফ টি শার্টের টোটাল কালেকশন আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাচ্ছেন। মোটামুটি 60-65 টাকা থেকে বড়দের শুরু হয়ে যাচ্ছে। তো 60-65 টাকা থেকে নিয়ে প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন। তো স্টার্টিংটা আমি বলে দিলাম, এবার দেখাতে থাকছে এক একটা করে কালেকশন। দেখতে থাকুন ডিজাইন কিরকম কি পছন্দ হচ্ছে। তো এটা হচ্ছে একটা কালেকশন, দেখুন এটা আপনার 10 পিসের প্যাকেট থাকছে, 10টা 10 রকম কালার থাকবে, 10 রকম ডিজাইন থাকবে। তো প্রতিটা জিনিস মিলিয়ে মিশিয়ে আপনার কাছে যাবে, যাতে আপনার বিক্রি করতে কোনো অসুবিধা না হয়। এরকম কালার চার্ট থাকছে, একটা কালার আপনাকে খুলে দেখাচ্ছি, দেখুন যেরকম কোয়ালিটি থাকছে সেরকম কাপড় থাকছে, সেরকম থাকছে আপনার ডিজাইন, পুরো ইন্টারলকিং। মানে আমাদের কাছে যা জিনিস পাবেন সব ফুল গ্যারেন্টেড আইটেম পাবেন, আর যেগুলো আপনি বুক ঠুকে বিক্রি করতে পারবেন। দেখুন খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আসছে। আর এর ক্যাটলগ দেখছেন, যেরকম যা ক্যাটলগ সেরকম কোয়ালিটি, এটা হচ্ছে এর ক্যাটলগ। তো এই একটা ডিজাইন হয়ে গেল। চলে যাচ্ছি তারপরে কালেকশনে। দেখুন এটাও খুব ব্র্যান্ডেড, নামি দামি সব ব্র্যান্ডেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ব্র্যান্ডেড জিনিস মানেই কাপড়ে কোনো কমপ্লেন আসবে না, আর যদি সেটা আসেও সেটা কোম্পানির পুরো ইয়ে থাকবে। দেখুন এটা এরকম ক্যাটলগ থাকছে, পুরো ক্যাটলগটা আপনি দেখতে পাচ্ছেন, এরকম ক্যাটলগ থাকবে। এর মধ্যে কোম্পানির যা ক্রাইটেরিয়া ডিটেলস সব দিয়ে দিয়েছে। তো এটা হয়ে গেল ডিজাইন। এবার আমি প্রোডাক্টগুলো দেখিয়ে কীরকম কি আছে। দেখুন এরকম সব কালার চার্টগুলো পাচ্ছেন এর মধ্যে। তো এটা হচ্ছে কালার চার্ট। তো একটা কালার আমি খুলে দেখাচ্ছি, পুরোটা খুলছি না, সবে কাপড়টা আপনাদের টাচ করে যাচ্ছি। এটা আসছে আপনার লাইক্রা কটনের মধ্যে। দেখুন কাপড়ের স্টিচিং দেখছেন, ফুল স্ট্রেচেবলের মধ্যে আসবে। আর এই কাপড়গুলো ওয়াশের পরও খুব সুন্দর কাপড় থাকে, তো যার জন্য এটারও ডিমান্ড থাকে। এটা 2 way Lycra, 3 way Lycra, 4 way Lycra, আপনি লাইক্রার মধ্যে চাইলে লাইক্রার মধ্যেও পেয়ে যাবেন। তো এর মধ্যে আপনি সাইজ পেয়ে যাচ্ছেন M, L, XL, double XL, 3XL লাগলে 3XL আমরা অ্যাভেলেবেল করিয়ে দেবো, এটা হচ্ছে আপনার ডিমান্ড আছে। এটা হয়ে গেল আপনার প্লেনের মধ্যে। দেখুন প্লেনের মধ্যে টোটাল কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন। আর এগুলো সব পিওর কটনের মধ্যে হবে। ব্র্যান্ডেড জিনিস দেখুন, যেরকম ক্যাটলগে দেখবেন সেরকম কালার চার্ট দেখবেন। তো এই একটা কালার চার্ট হয়ে গেল। এগুলো বেশি সময় না দিয়ে আমি অল্পের মধ্যে দেখিয়ে বেরিয়ে যাচ্ছি, ভালো ভালো ডিজাইন সব দেখাচ্ছি আপনাদের আজকে। তো এই একটা দেখুন, এটাও খুব ভালো ব্র্যান্ডেডের মধ্যে আসছে। এটা কিসের মধ্যে পাচ্ছেন আপনি? RN এর মধ্যে। দেখুন এরকম ক্যাটলগ থাকছে, আর এরকম থাকছে কালার চার্ট, খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে রয়েছে। তো এর একটা কালার আমি খুলে দেখাচ্ছি। এর মধ্যে আপনি M, L, XL, double XL, 3XL regular size সব পেয়ে যাচ্ছেন। দেখুন কি সুন্দর কাপড়, সাইজ দেখেছেন কি পারফেক্ট সাইজ রয়েছে। দেখুন এরকম একটা সুন্দর চেস্ট প্রিন্ট রয়েছে, তার সাথে সাইডে পাইপিং করা রয়েছে রিপ দেওয়া, আর ইন্টারলকিং পুরো সেলাই, কোম্পানির ট্যাগ বারকোড সব কিছু কোম্পানি দিয়ে দিয়েছে, আর ব্র্যান্ডের নামও মেনশন করেছে। এখানে আপনি এমআরপিও দেখতে পাচ্ছেন, যেরকম যার ডিটেলস রয়েছে কোম্পানি সব এখানে দিয়ে দিয়েছে। তো চলে যাচ্ছে তারপরে কালেকশনে। এই একটা কোয়ালিটি আসছে দেখুন, এটাও ব্র্যান্ডেডের মধ্যে আসছে, 3D ওয়ার্কের মধ্যে আসছে।
দেখুন এটা 3D ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, সব কালার ডিজাইন প্রতিটার আলাদা আলাদা, মানে আপনি যদি 10 পিস নেন 10 পিসে 10টা ডিজাইন আপনি পেয়ে যাবেন। তো এর আরো বিস্তারিত জানতে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসুন 8100034117 অথবা আমাদের কল করুন এই একই নাম্বারে। আর আপনি যদি আমাদের দোকানে ভিজিট করতে চান তাহলে আমি লোকেশনগুলো আপনাদের বলে দিচ্ছি। আপনি যদি হাওড়া থেকে আসতে চান তাহলে শিয়ালদাগামী যে কোনো বাসে চাপবেন, চেপে কোথায় নামবেন 147 MG road, ঠিক হোয়াইট হাউস হোটেলের পাশে আমাদের কোথায় রয়েছে সিটিজেন আমব্রেলা বিল্ডিং, আর ঠিক গ্রাউন্ড ফ্লোরেই রয়েছে। তো আপনার কোনো অসুবিধা হবে না আসতে। আর যদি কোনো অসুবিধা হয় আমাদের নাম্বার স্ক্রিনে চলছে, আপনি ওতে ফোন করে নেবেন, সব ডিটেলস আমরা জানিয়ে দেবো আপনাদের। দেখুন এটাও খুব সুন্দর front print plus back print দুটো ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এর মধ্যে কালারগুলো দেখছেন খুব সুন্দর সুন্দর কালার, প্রতিটা ডিজাইন খুব ইউনিক রয়েছে। আর নতুনত্ব ডিজাইন এগুলো আপনার দোকানে খুব সুন্দর চলবে, আর ডিমান্ডেবলও চলছে। হাতাটা দেখেছেন, এটা ড্রপ শোল্ডারের মধ্যে আসছে, তো এটাও আপনার নতুনত্ব জিনিস আছে। আর সাইজও খুব সুন্দর সুন্দর আপনি পেয়ে যাবেন M, L, XL। তো এগুলো হচ্ছে কালার চার্ট। আমি একটা ডিজাইন আপনাদের খুলেও দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর হয়েছে। আমি এই ডিজাইনটা আপনাদের খুলে দেখাচ্ছি। এরকম থাকছে আপনার কাপড় কোয়ালিটি। দেখুন এটা হয়ে গেল ফ্রন্ট আর এটা হয়ে গেল আপনার ব্যাক। দুটোতেই আপনি নতুন নতুন ডিজাইন পাচ্ছেন, দুটো ডিজাইনই দেখুন আলাদা, খুব সুন্দর সিম্পলের ওপরে হেভি সুন্দর। এটা ড্রপ শোল্ডারের মধ্যে আসছে। এবার আপনারা যদি আমাদের আরেকটা লোকেশন ব্যান্ডেলে আসতে চান তাহলে আপনাদের কিভাবে আসতে হবে, তাহলে আপনি কোথায় নামবেন, ব্যান্ডেল জাংশনে নামবেন। সেখান থেকে নেমে আপনার 2 মিনিটের হাঁটা রাস্তা, আপনি যে কাউকে জিজ্ঞেস করবেন ব্যান্ডেল বাজার নিমতলা গলি। তো কোনো অসুবিধা হলে আপনি ফোন করবেন। আর আমাদের ভিডিও কলিং এর সুবিধা রয়েছেই, ভিডিও কল ওয়েবসাইটেও আমরা রয়েছে, সেখানেও আপনি এসে বুকিং করতে পারেন। কোনো সমস্যা হলে আমাদের কল করবেন। তো এই একটা কোয়ালিটি নিয়ে চলে এসেছে, দেখুন এটা 3 পিসের প্যাকেট থাকবে, 3 পিসে আপনি 3 রকম কালার চার্ট পেয়ে যাবেন। তো 3 রকম কালার থাকছে এরকম দেখুন। আর সাইজেতে আপনি কি কি পাচ্ছেন, M, L, XL, double XL, 3XL সাইজও এর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। তো এবার আপনার যা ডিমান্ড আপনি সেই বুঝে নিতে পারেন। আর আপনার সাইজও আপনি নিজের পছন্দ করে ডিজাইন পছন্দ করে নিতে পারেন, এই জিনিসটা আপনি পছন্দ মতো নিতে পারেন। মোটামুটি এগুলো আপনার 70-80 টাকা থেকে আপনি পেয়ে যাবেন। তো এরপর আরেকটা কোয়ালিটি আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি, দেখুন এটাও ব্র্যান্ডেডের মধ্যে আসছে, এটাও আপনার সিঙ্গেল ক্যাটালগ কোম্পানি দিয়ে দিয়েছে যাতে কাস্টমারদের দেখাতে খুব অসুবিধা না হয় আপনাদের। দেখুন পুরো কোম্পানির সব ডিজাইন ডিটেলস সব এখানে দিয়ে দিয়েছে, শুধু আপনাকে কি প্রোডাক্ট দেখাতে হবে আর কাস্টমারকে পছন্দ করাতে হবে। দেখুন এরকম কালার চার্ট থাকছে, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকছে। তো এটা এখানেই কালার চার্ট দেখিয়ে দিলাম, পরের ডিজাইন এবার যাচ্ছি। এটাও দেখুন খুব সুন্দরের মধ্যে আসছে, এটাও আপনি RN এর মধ্যে পেয়ে যাচ্ছেন, RN এর মধ্যে থাকছে। এরও কালার চার্ট আপনি সব ভ্যারাইটিস পাবেন, প্রতিটা ডিজাইন আপনার আলাদা আলাদা থাকছে। দেখুন কালারগুলো দেখেছেন, মোটামুটি RN T shirt আপনি আমাদের কাছে 60-65 টাকা থেকে পেয়ে যাচ্ছেন। গোলগোলা টি শার্টটা 60-65 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। মোটামুটি কোয়ালিটি ডিজাইনের উপরে 250, 300, 400 পর্যন্ত আমাদের ডিজাইন থাকে। এবার যেরকম যা আপনার লাগবে সেরকম বুঝে আপনি নিতে পারেন। দেখুন এটাও RN এর মধ্যে আছে, খুব সুন্দর একটা প্রিন্টের উপরে থাকে, একদম সিম্পল প্রিন্টের উপরে, কিন্তু নতুনত্ব ডিজাইন আছে। জিনিসগুলো দেখেছেন, আপনার দোকানে গেলে একদম তুরন্ত বিক্রি হয়ে যাবে। তো এই একটা কোয়ালিটি হয়ে গেল। এর মধ্যে সাইজ কি কি পাচ্ছেন দেখুন, কোম্পানি মেনশন করে দিয়েছে। সাইজ হচ্ছে আপনার M, L, XL, double XL, 3XL। মানে আমরা বলছি বলেই না, কোম্পানি নিজেও মেনশন করে দিয়েছে, কোম্পানি এই সাইজগুলো আপনাদের দিতে পারবে। তো এই সাইজগুলো আপনি এই কোম্পানিতে পেয়ে যাচ্ছেন। তো যেই সাইজ আপনার লাগবে আপনি জানাবেন, আমরা আপনাদের দিয়ে দেবো। তো তারপরে এই একটা কোয়ালিটি নতুন ডিজাইনে চলে আসলাম, দেখুন এটাও খুব সুন্দর কাপড়ের মধ্যে আসছে, এরকম কালার চার্ট থাকছে। দেখুন কোম্পানির ডিটেলস সব দেওয়া আছে। আমি একটা কাপড় আপনাকে খুলে দেখাচ্ছি, বলবেন ডিজাইনটা কেমন লাগছে। দেখুন এরকম থাকছে আপনার ফ্রন্ট প্রিন্টের মধ্যে, কোম্পানির ডিটেলস, কোম্পানির ক্রাইটেরিয়া সব এখানে আছে। খুব সুন্দর মোলায়েম কাপড়ের মধ্যে আসছে, মানে একদম মাখন কাপড় যেটাকে বলে সেই কাপড় রয়েছে এটা আপনার। আর যদি আপনারা ভিজিট করতে না পারেন আমাদের শপে, তাহলে আমাদের ভিডিও কলিং এর সুবিধা রয়েছে। শুধু আমাদের 81000 এই নাম্বারে আপনি ফোন করুন, আমরা সব ব্যবস্থা আপনাদের করিয়ে দেবো। আর আপনার লোকেশন যেখানেই হোক, আমরা কুরিয়ার, ট্রান্সপোর্ট, বাস, যাতে আপনার সুবিধা, আমরা মাল পাঠিয়ে দেবো। তো আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।